হাঙ্গামা করা হচ্ছে। ঈদুল ফিতরের দিন খুশির দিন, খুশি মানাবে কাদেরকে নিয়ে? অসহায়দের মুখে হাসি ফুটিয়ে যাকাত ফিতরা আদা করে অসহায়দের নিয়ে, গরিবদের নিয়ে সাথে করে নিয়ে ঈদগার ময়দানে গিয়ে ঈদুল ফিতর ফিতরের নামাজ আদা করে একে অপরের মুআনিকা করবে। হিংসা, বিভেদ, অহংকার, তাকাব্বুর ভুলে গিয়ে ধনী গরিবের সাথে মিলামিশা মুআনিকা করবে, গরিব ধনীর সাথে মুআনিকা করবে। কিন্তু না, আমরা খুশির দিন হিসাবে আমরা কি করলাম? আমরা জায়গায় জায়গায় ডান্স, হাঙ্গামা, ফাংশন, মেলা, টুর্নামেন্ট, বিভিন্ন রকমের খেলার মাধ্যম দিয়ে গালিজ কাজ, যেটাকে ইসলাম হারাম বলেছে, শরিয়ত নিষেধ করেছে, মুসলমান তোমরা ওদিকে যেও না, এই কাজগুলো তোমরা করো না। কিন্তু আমরা মুসলমান এই ঈদুল ফিতরের দিনকে কেন্দ্র করে আমরা গালিজ কাজের সঙ্গে লিপ্ত হতে লেগেছি। তাই আজ আল্লাহ পাকের দরবারে লাখ লাখ শুকরিয়া আদা করব যে আজ আপনারা এই নোয়াপাড়া বেরপাড়ার মুসলমান, বিশেষ করে আমার নওজোয়ান তরুণ যুবক ভাইরা, এরা গালিজ কাজকে বর্জন করে, ইবলিস শয়তানের আদর্শ ক্যারেক্টার চরিত্রকে বর্জন করে, দুনিয়ার মায়া মমতা ভালোবাসা ত্যাগ করে আল্লাহ আল্লাহ রাসূলকে পাওয়ার জন্য কোন পথে গেলে আল্লাহকে পাওয়া যাবে, রাসূলকে পাওয়া যাবে, শরিয়ত ইসলাম পাবো, এই পথকে বেছে নিয়ে আজ দিনের পর দিন পরিশ্রম করে মেহনত করে এই সুন্দর জান্নাতের বাগান কায়েম করেছে। আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদা করব। এই জান্নাতের বাগানে আল্লাহ পাক আমাকে আপনাকে সকলকে আসার বসার, আল্লাহ পাকের তারিফ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করার তৌফিক দান করেছেন। এজন্য আল্লাহ পাকের দরবারে লাখ লাখ শুকরিয়া আদা করে সকলে জোরে বলি আল্লাহুম্মা আমিন। জোরে হবেন আল্লাহুম্মা আমিন। তা ভাই সাহেব, ওয়াজ নসিহত আল্লাহ করে আপনারা অনেক শুনেছেন, ঠিক না বেটা? আজ থেকে নানা করে প্রায় পাঁচ ছ বছর আগে আপনাদের এই গ্রামে এসেছিলাম, পাঁচ ছ বছর আগে। তারও আগে এসেছিলাম আপনার ওই রাস্তার ধারে যে মসজিদটা আছে বটতলা, ওখানে এসেছিলাম, ওখানে একবার না দুবার এসেছিলাম। তবে ওয়াজ নসিহত আল্লাহ করে আপনারা অনেক শুনেছেন। তবে আমার একটা অভ্যাস, প্রত্যেকটা জায়গায় কিছু কথা বলার আগে কিছু প্রশ্ন করি, ঠিক তদ্রূপ আজকেও করব। আশা রাখি সকলে উত্তরটা দেবেন। আচ্ছা বলেন, এই যে রহমতের মাস আমি আপনি পার পার করলাম, প্রশিক্ষণের মাস আমি আপনি পার করলাম, এই প্রশিক্ষণের মাসে, রমজান মাসে আপনারা কি শিক্ষাটা পেয়েছেন বলে?
একটা মাস রমজান মাসে আপনারা রোজা রেখেছেন, প্রশিক্ষণের মাস আমি আপনি অতিক্রম করলাম, আমাদের কাছ থেকে বিদায় নিল। তাহলে এ প্রশিক্ষণের মাসে আমি আপনি মুসলমান কি শিক্ষাটা নিলাম বলে? খারাপ লাগছে নাকি আমার কথা? তাহলে এটা আওয়াজ দেন। এ মাসে আমি আপনি এই শিক্ষাটাই পেয়েছি, বেশি বেশি করে মদ খেতে হবে, বেশি বেশি করে গাঁজা খেতে হবে, বেশি বেশি করে তাড়ি খেতে হবে, বেশি বেশি করে সুদের কারবার করতে হবে, বেশি বেশি করে মুসলমান মুসলমানে মারামারি করতে হবে, বেশি বেশি করে মুসলমান মুসলমানে হিংসা করতে হবে, বেশি বেশি করে গান বাজনা ডান্স হাঙ্গামা নিয়ে পড়ে থাকতে হবে, বেশি বেশি করে শরীয়তের বারখিলাফ চলাফেরা করতে হবে। এই শিক্ষাটাই পেয়েছি। জোরে বলেন। সারা দিন ধরে সারা রাত ধরে যে যা পারো যা তার পারো মেরে মুচড়ে হলারে ঢুকিয়ে দাও, এই শিক্ষাটা পেয়েছে। জোরে বলেন। তাহলে এই প্রশিক্ষণের মাস রমজান মাসে আমি আপনি কি শিক্ষা পেয়েছি? এগারোটা মাস মসজিদে ঠিক মতো মুসল্লি হয় না নামাজের জন্য, ঠিক না বেঠিক? কিন্তু এই রমজান মাসে একটা মাস মসজিদে কিন্তু ভিড় ছিল। এগারোটা মাস অনেক মুসলমান জুম্মার নামাজ কিন্তু পড়তো না। এই রমজান মাস প্রশিক্ষণের মাসে কিন্তু মুসলমান জুম্মার নামাজটা পড়েছে, ঠিক না বেটি? যে মুসলমান এগারোটা মাস কোরআন পাক তেলাওয়াত করেনি, কিন্তু সেই মুসলমান এই একটা মাসে হলো দশ দিন হলো কোরআন পাকের সঙ্গে সম্পর্ক তৈরি করেছে। এগারোটা মাস মুসলমান গান বাজনা ডান্স হাঙ্গামা নিয়ে পড়ে থাকতো, কিন্তু এই একটা মাস কিন্তু মুসলমান গান বাজনা ডান্স হাঙ্গামা বর্জন করেছে। অনেকের বাড়িতে টেলিভিশন আছে, অনেকের পকেটে স্মার্টফোন আছে। এগারোটা মাস সারা দিন রাত শুধু মোবাইলে সিনেমা দেখতেই ব্যস্ত, গান দেখতেই ব্যস্ত, ডান্স হাঙ্গামা দেখতেই ব্যস্ত। বাড়িতে টেলিভিশন সারা দিন রাত চলছে, বাচ্চারা দেখতেই ব্যস্ত, কিন্তু একটা মাস কিন্তু মোবাইলে গান বাজনা ডান্স হাঙ্গামা টেলিভিশনের নাচ গানগুলো বন্ধ ছিল, ঠিক না বেঠিক? এই একটা মাস এগারো মাস আমি আপনি সুদের কারবার করেছি, ঘুষের কারবার করেছি, পরের মেরে খেয়েছি, পরের ঝেড়ে খেয়েছি, গীবত করে বেরিয়েছি, এগারোটা মাস মিথ্যা কথা বলেছি, এগারোটা মাস ধরে এর মাস ওর ঝাড়ে ওর মাস এর ঝাড়ে দিয়ে বেরিয়েছি, ঠিক না বেঠিক? কিন্তু এই পবিত্র মাস রমজান মাসে আমি আপনি বন্ধ রেখেছিলাম, ঠিক না বেঠিক?
তাহলে এ মাস থেকে আমি আপনি এটাই প্রশিক্ষণ পেলাম, একটা মাস যেভাবে আমি আপনি নামাজ পড়েছি, রোজা রেখেছি, শরীয়তের বিধান মেনে চলেছি, এই এগারোটা মাস আমি আপনি গরিবের পাশে থাকি না, গরিবদের দান খায়রাত করি না। অনেকে এতটাই বখিল, এতটাই কৃপণ, গরিবদের একটা টাকা পর্যন্ত দেয় না, কিন্তু পবিত্র মাস রমজান মাসে দেখেছি ওই বখিল মানুষ, ওই কৃপণ মানুষটা মানুষকে দাওয়াত দিয়ে ইফতার বিতরণ করতে দেখেছি। ওই মানুষগুলো গরিবদের পকেট থেকে একশো টাকা দুশো টাকা বিতরণ করতে দেখেছি, ঠিক না বেটা? তাহলে এ মাস থেকে আমি আপনি প্রশিক্ষণের মাস শিক্ষা পেলাম, গরিবদের পাশে একটা মাস যেমন ছিলাম, এগারোটা মাস আমাকে থাকতে হবে। যেভাবে একটা মাস নামাজ পড়েছে, আমাকে আপনাকে এগারোটা মাস নামাজ পড়তে হবে। যেভাবে আমি আপনি একটা মাস গান বাজনা ডান্স হাঙ্গামা হারাম খাওয়া বর্জন করেছে, এই এগারোটা মাস আমাকে আপনাকে কিন্তু সব বর্জন করতে হবে, ঠিক না বেটা? যদি বর্জন করতে পারি, যদি প্রশিক্ষণে আমি আপনি পাস করতে পারি, তাহলে আল্লাহ পাক স্বয়ং নিজে খুশি হয়ে গিয়ে আমাকে আপনাকে রোজাদারদের উপহার কে দেবেন? জোরে বলবেন, কোন বান্দা, কোন নবী, কোন পয়গম্বর না, রোজাদারদের জন্য আল্লাহ পাক স্বয়ং নিজে উপহার রেখে দিয়েছে। আল্লাহ পাক নিজে উপহার দেবেন, শুধু তাই নয়, আল্লাহ পাক ওই রোজাদারদের সাথে, আল্লাহ পাকের মেহমানদের সাথে আল্লাহ পাক নিজে দেখা করবেন, দিদার করবেন। কিন্তু আজ আমি আপনি প্রশিক্ষণের মাসকে পার করলাম, রহমতের মাস, বরকতের মাসকে পার করলাম, কিন্তু আবার যে সেই হতে আরম্ভ করেছি, কি ঠিক না বেটা? তাই সকলের কাছে অনুরোধ করব, যেহেতু আজ এই জান্নাতের বাগানটা কায়েম করা হয়েছে ঈদের ঈদুল ফিতরকে কেন্দ্র করে, এবং তার সাথে সাথে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মরণ সভা, বিশ্ব নবী দিবস, জান্নাতের বাগান কায়েম করা হয়েছে, ঠিক না বেটা? তা অনুরোধ করব প্রত্যেকের কাছে, এগারোটা মাস যেভাবে আপনাদের চলাফেরা ছিল, এই একটা মাস যেভাবে চলাফেরা করেছেন, ইবাদত বন্দেগী করেছেন, এগারোটা মাস কিন্তু আপনাকে সেভাবে চলাফেরা করতে হবে। আর না হলে আমার আপনার নামটা কিন্তু ধোঁকাবাজে পরিণত হবে, খারাপ মনে নেবেন, ধোঁকাবাজে পরিণত হবে। দ্বিতীয় নাম্বার প্রশ্ন করব, আসার আগে সকলে উত্তরটা দেবেন। আচ্ছা বলেন তো, রাতের ঘুম হারাম করে মূল্যবান সময় ব্যয় করে কাজ কাম ত্যাগ করে এই জান্নাতের বাগানে হাজির হয়েছেন কার ভালোবাসায়? সকলে মিলে বলে, সকলে মিলে বলেন, কার ভালোবাসায়? আল্লাহ আল্লাহ রাসূলের ভালোবাসা। ভালোবাসেন আপনারা? কি আওয়াজ দিলেন কি দিলেন না বুঝতে পারলাম না, একটু যাচাই করতে চাইছি কতজন বলছেন যে সত্যকারের আল্লাহ রাসূলকে ভালোবাসে। একটু কষ্ট দিচ্ছি, আমার সঙ্গে হাতটা উঁচা করেন তো দেখি। হাতে ভালোবাসে, এই পুরো হাত তোলেন, মাশাআল্লাহ, হাত নামিয়ে দেন। আমার আল্লাহ পাকের পক্ষে, রাসূলের পক্ষে, ভালোবাসার পক্ষে আপনারা হাত তুললেন। সকলে মিলে বলেন যে ভালোবাসে। মিথ্যা বললেন, মিথ্যা। অনেকের মনে প্রশ্ন আসতে পারে, এত বড় সাহস, কাজ কাম বন্ধ করলাম, ব্যবসা বাণিজ্য বন্ধ করলাম, দোকানপাট বন্ধ করলাম, কাজ কাম বন্ধ করলাম, আরামের বিছানা হারাম করে জান্নাতের বাগানে চটে বসে আছে, আর আজকে এই বেটা বলে কিনা আল্লাহকে ভালোবাসি না, রাসূলকে ভালোবাসি না। রেখে দেন আপনার মতো ভালোবাসা। যদি আজ আপনাদের হাত আল্লাহ পাকের পক্ষে হতো, রাসূলের পক্ষে হতো, তাহলে এই মুসলমান আপনার আচার আচরণ, আপনার ব্যবহার, আপনার ক্যারেক্টার, আপনার চরিত্র, আপনার আদর্শ, আপনার চলাফেরা, আপনার কথাবার্তা এত নিকৃষ্ট, এত বাজে হতো। সারাটা জীবন বাপ মাকে ধোঁকা দিয়েছে, গ্রামবাসীকে ধোঁকা দিয়েছে, সারাটা জীবন পাড়া পড়শিকে ধোঁকা দিয়েছে, সারাটা জীবন আপনার মসজিদের ইমামকে ধোঁকা দিয়েছে, আল্লাহ পাকের মাহবুব বান্দা বান্দিগুলোকে আপনারা ধোঁকা দিয়েছেন। ধোঁকা দিয়ে দিয়ে আপনি ক্ষান্ত হলেন না, আর আজকে আপনি আল্লাহর রাসূলকে ধোঁকা দিলেন। খারাপ মনে নেবেন, হয়তো অনেকের মনে ব্যথা লাগতে পারে, অনেকের মনে কষ্ট লাগতে পারে যে এত বড় কথা বলছে। হ্যাঁ, আপনি আল্লাহকে কতটা ভালোবাসেন, রাসূলকে কতটা ভালোবাসেন। কারণ রমজান মাসে রোজা তো আপনি রেখেছেন আল্লাহকে খুশি করার জন্য না, কি ঠিক না বেঠিক? মাইকের আওয়াজ কি অসুবিধা হচ্ছে নাকি আপনাদের? যে ইকোটা একটু হালকা রাখতে বলেন, ইকোটা একটু হালকা রাখতে বলেন। ভাই সাহেব ভালো করে বুঝবেন, এই একটা মাস আপনি রোজাটা রেখেছেন আল্লাহকে খুশি করার জন্য না, আপনি বান্দা বান্দিগুলোকে খুশি রাখার জন্য রোজা রেখেছেন। এগারোটা মাস আপনি একটা মাস রোজা রেখেছেন আপনার ছেলে মেয়েগুলোকে দেখাবার জন্য রেখেছেন, কি ঠিক না বেঠিক? যদি আপনি সত্যকারে যদি আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহকে খুশি করার জন্য রোজাটা রাখতেন, তাহলে আজকে মসজিদগুলো ফাঁকা থাকতো না, মসজিদগুলো ফাঁকা থাকতো না, ভরপুর হয়ে থাকতো।
আজকে একটা মাস পর আল্লাহ পাক খুশির দিন হিসাবে কি দিন পাঠালেন? সকলে মিলে বলেন, ঈদুল ফিতরের দিন এই ঈদগাহর ময়দানে আপনারা প্রত্যেকে জামায়াত হয়েছিলেন না হয়নি? প্রত্যেকে নামাজ পড়েছিলেন তো? আচ্ছা বলেন তো, ঈদের ঈদুল ফিতরের নামাজ কতজন আদা করেছেন, কতজন ঈদুল ফিতরের নামাজ পড়েছেন? একটু আমার সঙ্গে হাত তুলবেন, আমি দেখব। সকলে পড়েছেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, হাত না দিয়ে দেন। আচ্ছা বলেন তো ভাই, খারাপ মনে নেবেন না, ঈদুল ফিতরের নামাজটা ফরজ না ওয়াজিব? যে ঠিক করে বলবেন, ফরজ না ওয়াজিব? আচ্ছা, ঈদুল ফিতরের নামাজ পড়লে জান্নাতের সার্টিফিকেট পাওয়া যাবে তো? যাবে না? ঈদুল ফিতরের নামাজ আদা করলে জান্নাতের সার্টিফিকেট পাওয়া যাবে না? তাহলে ফজরের নামাজ পড়লে জান্নাতের সার্টিফিকেট পাওয়া যাবে? কে বললো ফজরের নামাজ পড়লে জান্নাতের সার্টিফিকেট পাওয়া যাবে না, ঈদুল ফিতরের নামাজটা পড়লে সার্টিফিকেট পাওয়া যাবে, তাই তো নাকি গো? আজকে প্রত্যেকে হাত তুলে বললেন যে ঈদুল ফিতরের ওয়াজিব নামাজটা আপনারা আদা করেছেন। যদি হাত তুলতে বলি, ঈদুল ফিতরের দিনে ঈদগার ময়দানে যাবার আগে কতজন ফজরের নামাজটুকু আদা করেছেন? বলেন। হাত তুলতে হবে না, হাত তুলতে হাত তুলতে হবে, অনেকে ধরা পড়ে যাবে। সারাটা মাস তিরিশটা রমজান পালন করলেন, কোন রকমে খুরমা গালে দিয়ে আপনি ছুটছেন, আপনি বলছেন আল্লাহকে ভালোবাসেন, রাসূলকে ভালোবাসেন, এতগুলো মুসলমান আছেন, একজন হাত তুলে আমাকে দেখান যে ভাইজান জ্ঞান হওয়া থেকে নিয়ে রাসূলের একটা সুন্নাতকে পাকড়াও করে জীবনটাকে পরিচালনা করছে। দেখান, রমজান মাসে দাড়ি কাটা যাবে না, রমজান মাসে রোজা রাখছি দাড়িতে খুর দেওয়া যাবে না, কিন্তু চাঁদ রাত কোন রকমে খুরমাটা গালে দিয়ে রোজাটা খুলে দাড়িটা খুচা খুচা পাড়া হয়ে গেছে। নাপিতের কাছে গিয়ে বলছে, ভাই দাড়িটা খুচা খুচা পাড়া হয়ে আছে, একটু ভালো করে সাফ করে দিয়ে একটু ফেস ওয়াশ করে দিয়ে কালকে ঈদুল ফিতরের নামাজ পড়তে যাব। ঠিক না বেটা? রাসূলের সুন্নাতকে কুরবানি দিয়ে জবে করে কুরবানি করে আর ঈদগার ময়দানে ওয়াজিব নামাজ পড়তে যাচ্ছে, মাগরিবের নামাজটা পড়লেন না, রোজা করলেন, মাগরিবের নামাজ পড়লেন না, ইশার নামাজ পড়লেন না, ফজরের নামাজ পড়লেন না, কাজা হতে স্টার্ট হয়ে গেল, কিন্তু ঈদগার ময়দানে গিয়ে কাতারের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছে ইমাম সাহেব আসবে, ঈদুল ফিতরের নামাজ পড়বে। দেখা যাচ্ছে ইমাম সাহেব একটু জয়ী মানুষ, একটু বয়োজ্যেষ্ঠ মানুষ, শরীরটা একটু খারাপ, পেটের ট্রাবল দেখা দিয়েছে, বাথরুম থেকে বেরিয়ে আসতে আসতে কোন জায়গায় সাতটা জামাত, কোন জায়গায় সাড়ে সাতটায় জামাত, কোন জায়গায় আটটায় জামাত। ইমাম সাহেব বেচারে আসতে আসতে পাঁচ মিনিট লেট হয়ে গেছে। সকলে কোঁত করে চিল্লাচ্ছে, টাইম সম্পর্কে জ্ঞান নাই। ঠিক না বেটা? টাইম সম্পর্কে জ্ঞান নাই। নটায় জামাত পাঁচ মিনিট লেট করে এসেছে। চোরের মায়ের বড় গলা, ঠিক না বেটি? চোরের মায়ের বড় গলা, কিন্তু আওয়াজ দিয়ে বলি, আল্লাহকে ভালোবাসে, রাসূলকে ভালোবাসে, খারাপ মনে নেবেন না, লজ্জা করা দরকার। সারাটা জীবন আল্লাহ পাককে ধোঁকা দিয়েছেন, রাসূলকে ধোঁকা দিয়েছেন, আর কত ধোঁকা দেবেন, আর কত ধোঁকা দেবেন? তাই প্রত্যেকের কাছে অনুরোধ করে বলছি, এখনো সময় আছে, আল্লাহ পাকের পক্ষে আসুন, রাসূলের পক্ষে আসুন, শরিয়াতের পক্ষে আসুন, ইসলামের পক্ষে আসুন, কাজে লাগবে। আর যদি ভালো না লাগে বেরিয়ে যান। এই আমার আপনার মতো দুমুখো মার্কা মুসলমান আল্লাহ পাকের প্রয়োজন নাই, রাসূলের প্রয়োজন নাই। আজকে হাত তুলে বললেন আল্লাহ রাসূলকে ভালোবাসি কতটা, আর আজকে রাসূল আমাকে আপনাকে কতটা ভালোবাসে, একটু বলে অন্যদিকে যাব। আল্লাহ নবী দয়ার নবী নবী আমার আমাকে আপনাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য, আমাকে আপনাকে গ্যালিজ কাজ থেকে বিরত রেখে নামাজি, রোজাদার, ইমানদার বান্দা বান্দি বানিয়ে আল্লাহ পাকের সম্মুখে ফেরেশ বান্দা বানাবার জন্য রাসূল একদিন নয়, দুই দিন নয়, এক মাস নয়, দু মাস নয়, এক বছর নয়, দুই বছর নয়, রাসূল আমার তেষট্টি বছর কেঁদেছেন। কত বছর? তেষট্টি বছর আল্লাহ পাকের দরবারে কেঁদেছেন, ইয়া হাবলুম্মাতি, ইয়া হাবলুম্মাতি বলে। শুধু কাঁদেননি, রাসূল আমাকে আপনাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য লাঞ্ছিত হয়েছেন, অপমানিত হয়েছেন, মার খেয়েছেন, দান দান মুবারক রাসূলের শহীদ হয়েছে। সাহাবা হুজুরগণের একের পর এক জীবনকে কুরবানি করে দিয়েছেন আমার আপনার কাছে ইসলামকে পৌঁছে দেওয়ার জন্য, শরিয়াতকে পৌঁছে দেওয়ার জন্য, কুরআনের বিধানকে পৌঁছে দেওয়ার জন্য। কিন্তু আজ আমি আপনি সেগুলিকে জবে করে বেড়াচ্ছি। রাসূল তেষট্টি বছর কেঁদে ক্ষান্ত হলেন না, আজও কাঁদছেন, কিয়ামত পর্যন্ত কাঁদবেন। রাসূলের কান্না ওই দিন বন্ধ হবে যেদিন রাসূল আমাকে আপনাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে আমাকে আপনাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে যেদিন রাসূল জান্নাতে নিয়ে যাবে, সেদিন রাসূলের কান্না বন্ধ হয়ে যাবে। অনেক বড় কথা, সংক্ষেপে বলতে বোঝার চেষ্টা করবেন।
মাইকটাকে ডেকে দেন, একটু মাইকটাকে ডেকে দেন। তো ভাই সাহেব, অনেক বড় কথা সংক্ষেপে বলছি। রাসূল আমার একদিন ফরমাচ্ছেন, আয়া সাহাবারা, আমি রাসূল জান্নাতে একদিন সাহাবাদের নিয়ে বসে আলোচনা করব, কথাবার্তা বলব। আল্লাহ পাকের মালাইকা ফেরেশতা হাতে হযরত জিবরাইল আলাইহিস সালাম আমি রাসূল আমার কাছে এসে আমাকে সালাম। দুশমন আল্লাহ
ইকোটাকে হালকা রাখা, ইকোটাকে হালকা রাখা, রিভাবটা কমান, ইকোর রিভাবটা কমান।
তো ভাই সাহেব
রিভাবটা কমান, রিভাবটা কমান, ইকোটা হালকা রাখা।
ওই সময় রাসূল আমার ফরমাচ্ছেন, আমি রাসূল, আমার কাছে আল্লাহ পাকের মালাইকা ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে আমাকে সালাম দেবেন, দিয়ে বলবেন, হুজুর আল্লাহ পাক আমাকে জাহান্নামায় পাঠিয়েছিলেন, জাহান্নামীরা কেমন আছে দেখার জন্য। হুজুর আমি যখন জিবরাইল জাহান্নামায় গেলাম, জাহান্নামার দরওয়াজার সামনে গিয়ে দাঁড়ালাম, আপনার গুনাহগার উম্মাত উম্মতি গণেরা আমি জিবরাইল আমাকে চিনতে পেরে গেছে। হুজুর তারা কাঁদতে লাগে, বিকট গর্জন করে চিৎকার করে বলতে লাগে, ও আল্লাহ পাকের মালাইকা ফেরেশতা জিবরাইল, আমরা রাসূল পাকের উম্মাত উম্মাতি, আখিরি জামানা নবীর উম্মাত উম্মাতি, আমরা গুনাহ করেছি, আমরা গুনাহ করেছি, আল্লাহ পাক আমাদেরকে জাহান্নামায় ফেলে দিয়েছেন, আমরা জাহান্নামী হয়ে গেছি। আজকে আমাদের জাহান্নামার আগুন হাড় হাড্ডি গোশত চামড়া সব খেয়ে ফেলেছে, শুধু জানটুকু বেঁচে আছে। জান আমাদের রাসূলের কাছে গিয়ে আমাদের সালামটা দেবেন, আরে জাহান্নামার আগুন থেকে নাজাতের জন্য আল্লাহ পাকের দরবারে একটু দোয়া চাইতে বলবেন। ও আমার ভাইজানেরা, ও নবী পাকের আশিকেরা, ওই সময় আল্লাহ পাকের মালাইকা ফেরেশতা হযরত জিবরাইল সালাম যখন রাসূল পাককে কথাটা বললেন, সঙ্গে সঙ্গে রাসূল আমার আর থাকতে পারবেন না, বিকট গর্জন করে চিৎকার করে উঠবে, ইয়া কাবল উম্মতি, ইয়া কাবল উম্মতি বলে সঙ্গে সঙ্গে সিংহাসন ছেড়ে দাঁড়িয়ে পড়বে। রাসূল পাক শির মুবারক থেকে জান্নাতের মুকুটটা খুলে দেবেন, বাদান মুবারক থেকে জান্নাতের পোশাকটা খুলে গুনাহগার উম্মাত উম্মাতিদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য, গুনাহগার উম্মাত উম্মাতিদের জন্য দেওয়ানা হয়ে গিয়ে পাগলের ন্যায় ছুটে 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 রাসূল আমার যখন জাহান্নামের দিকে যেতে আরম্ভ করবেন, ওই সময় জাহান্নামটা থাকতে পারবে না, দূর থেকে দেখতে পাবে আল্লাহ পাকের রাসূল, আল্লাহ পাকের হাবিব, আল্লাহ পাকের পয়গম্বর জাহান্নামের দিকে আসছে। ইয়া কাবিল উম্মতি, ইয়া কাবিল উম্মতি বলে কাঁদতে কাঁদতে ছুটে ছুটে আসছে। জাহান্নাম থাকতে পারবে না, বিকট গর্জন করে বলতে লাগবে, না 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 ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি জাহান্নাম, আপনি আমার কাছে আসবেন না। হুজুর আমি জাহান্নাম, আপনি আমার কাছে আসবেন না, আপনি আমার কাছে আসলে আমি জাহান্নাম বরবাদ হয়ে যাব, আমি জাহান্নাম ধ্বংস হয়ে যাব। নবী আমার কোনো কথা শুনবেন না। গুনাহগার উম্মত উম্মতিদের জন্য রাসূল আমার দেওয়ানা হয়ে যাবে, পাগলের ন্যায় ছুটে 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 গিয়ে রাসূল আমার যখন জাহান্নামের সম্মুখে গিয়ে দাঁড়াবেন, ওই সময় জাহান্নামীরা গুনাহগার উম্মত উম্মতিগণেরা রাসূল পাককে চিনতে পেরে যাবে, বিকট আওয়াজ করে বলতে লাগবে, ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ হুজুর, বেয়াদবি মাফ করবে, আমরা গুনাহগার, দুনিয়ার জমিনে আমরা গুনাহ করেছি বলে আল্লাহ পাক আমাদের জাহান্নামে ফেলে দিয়েছেন, আমরা জাহান্নামে হয়ে গিয়েছি। হুজুর জাহান্নামের আগুন আমাদের হাড় হাড্ডি গোশত মোস্ত চামড়া সব খেয়ে ফেলেছে, শুধু আমাদের জানটুকু বেঁচে আছে। হুজুর জাহান্নামের আযাব আমরা সইতে পারি না, হুজুর আমাদের জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আল্লাহ পাকের দরবারে আমাদের জন্য আপনি একটু ফরিয়াদ করো।
নবী আমার গুনাহগার উম্মত উম্মতিদের কান্না কাকুতি মিনতি গর্জন শুনে থাকতে পারবেন না। নবী আমার দেওয়ানা হয়ে যাবেন, পাগলের ন্যায় হয়ে যাবেন, উম্মতদের জন্য পাগলের ন্যায় ছুটতে আরম্ভ করবেন, জাহান্নামের দিকে যেতে লাগবেন। জাহান্নাম দেখতে পাবে গতি খারাপ,
জাহান্নাম দেখতে পাবে গতি খারাপ। দিন দুনিয়ার বাদশা যিনাকে সৃষ্টি না করলে আল্লাহ পাক আসমান জমিন চাঁদ সূরজ কুল কায়নাত সৃষ্টি করত না, যিনাকে সৃষ্টি না করলে আল্লাহ পাক জান্নাত জাহান্নাম তৈরি করতেন না। আজকে সেই রাসূল
আমি জাহান্নাম আমার দিকে আগিয়ে আসছে, জাহান্নাম বিকট গর্জন করে চিৎকার করে বলবে,
না হুজুর আপনি জাহান্নাম আমার কাছে আসবেন না, আমি জাহান্নাম, আপনি আমার কাছে আসলে
আমি ধ্বংস ধূলিসাৎ হয়ে যাব। নবী আমার কোনো কথা শুনবেন না। আজকে সকলে হাত তুলে বললেন, রসুলকে ভালোবাসি কতটা,
আল্লাহকে ভালোবাসেন কতটা?
নিজের বিবেককে প্রশ্ন করেন, ভালোবাসছি না গাদ্দারি করছি,
ভালোবাসছি না আল্লাহ রসুলকে ধোঁকা দিয়ে বেড়াচ্ছি?
নিজের বিবেককে প্রশ্ন করুন।
ও আমার ভাই জানিরা, ও নবী পাকের দেওয়ানারা, ওই সময় আল্লাহ পাকের রাসূল, আল্লাহ পাকের হাবিব, বাবারা মাগানা নবী পাগলের ন্যায় দেওয়ানা হয়ে গিয়ে গুনাহগার উম্মাত উম্মতি গুলোকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য ইয়া কাবল উম্মতি, ইয়া কাবল উম্মতি বলে ছুটে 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 গিয়ে জ্বলন্ত জাহান্নামের আগুনে ঝাঁপিয়ে পড়বে। সঙ্গে সঙ্গে জাহান্নামের আগুন তাপ করে নিভিয়ে ঠান্ডা হয়ে যাবে।
ইয়া রাসূলুল্লাহ। ওই সময় গুনাহগার উম্মাত উম্মাতের রাসূলকে কাছে পেয়ে যাবে, কাঁদতে কাঁদতে বলতে লাগবে, হুজুর আমরা গুনাহগার, আমরা গুনাহ করে ফেলেছি, হুজুর আমরা গুনাহগার, দুনিয়ার জমিনে গুনাহ করেছি হুজুর, আল্লাহ পাক আমাদের জাহান্নামায় ফেলে দিয়েছেন, হুজুর আমরা জাহান্নামী হয়ে গেছি, হুজুর আমাদের জাহান্নামের আগুন থেকে একটু নাজাতের জন্য আল্লাহ পাকের কাছে দোয়া চান। রাসূল আমার গুনাহগার উম্মাত উম্মতিদের মুখের ভাষাটা শুনে আর থাকতে পারলেন না, বুক ভরা ব্যথা, চোখ ভরা পানি নিয়ে রাসূল আমার কাঁদতে কাঁদতে বলতে আরম্ভ করলেন,
ও আমার ভাইজানেরা, ও নবী পাকের আশিকেরা, ওই সময় নবী আমার বুক ভরা ব্যথা, চোখ ভরা পানি নিয়ে গিয়ে কাঁদতে কাঁদতে বলতে আরম্ভ করলেন, আয় আমার উম্মাত।